আসন্ন ঈদ উপলক্ষে শান্তি শৃঙ্খলাভাবে ঈদ পালনের জন্য কমিটির সাথে পুলিশ প্রশাসনের বৈঠক। আগামীকাল সারা রাজ্যের সঙ্গে মন্তেশ্বর ব্লকেও ঈদুজ্জোহা, তাই রবিবার বিকেলে পুলিশ ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে মন্তেশ্বর ব্লক অফিসের সম্ভাবনা মিটিং হলে ঈদ উজ্জোহা উপলক্ষে শান্তি শৃঙ্খলা ও সুষ্ঠুভাবে ঈদ উজ্জোহা পালনের জন্য ঈদ কমিটির সকল সদস্যবৃন্দকে নিয়ে একটি বৈঠক সভা করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, কালনা মহকুমা পুলিশ আধিকারিক তথা এসডিপিও রাকেশ্বর চৌধুরী, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব প্রতি ও মন্তেশ্বর ব্লকের বিভিন্ন মসজিদের ইমাম, হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষজন, মন্তেশ্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের প্রধাননগর এবং প্রশাসনিক মহলের ব্লক ও মন্তেশ্বর থানার আধিকারিকরা। মুসলিম সম্প্রদায়ের মানুষের বিভিন্ন উৎসবের এটি গুরুত্বপূর্ণ উৎসব তারা পালন করেন। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ এবং এক মসজিদের ইমাম এ বিষয়ে আমাদের কি জানাচ্ছেন দেখুন।
মুসলিম সম্প্রদায়ের মানুষের আগামীকাল ঈদুজ্জোহা বলে একটা পরব আমাদের হয় সারা বিশ্বব্যাপী। তারই উপলক্ষ করে আমাদের এখানে এসডিপিও সাহেব কালনা, আইসি সাহেব মন্তেশ্বর সকলেই উপস্থিত ছিলেন। এলাকার সমস্ত ধর্মের মানুষদের নিয়ে এবং মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মতোয়াল্লিদের নিয়ে একটা মিটিং ডাকা হয়েছিল। সকলেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেই জন্য আমরা উভয় সম্প্রদায়ের মানুষ একত্রিতভাবে গোটা মন্তেশ্বর ব্লকের মানুষ আমরা শান্তি শৃঙ্খলাভাবে এই উৎসবটাকে পালন করার জন্য, সকল একে অপরকে সহযোগিতা করার জন্য, সকলেই আনন্দের সঙ্গে যদি ঈদুজ্জোহাটা পালন হয়, সেই বিষয়ে একটা আমাদের মিটিং ডাকা হয়েছে।
কোথায় হলো?
এটা আমাদের সদ্ভাব মণ্ডপ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি হলে।
আর কি কি নির্দেশ দেওয়া হলো?
নির্দেশ দেওয়া হলো যে মানুষদের সমস্ত জায়গার মানুষদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, সচেতনতাভাবে কোরবানিকে পালন করতে হবে। এইসব নির্দেশ বিভিন্নভাবে আমাদের এসডিওপি সাহেব, সে আইসি সাহেব দিলেন।
কে কে উপস্থিত ছিলেন?
তো বললাম তো, আইসি মন্তেশ্বর, এসডিপিও কালনা, আমাদের বাদবাকি প্রধানরা সকলেই ছিলেন, ইমাম, মুয়াজ্জিন, সেক্রেটারি সকলেই উপস্থিত ছিলেন এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ, যারা প্রতিষ্ঠিত মানুষ, এলাকার বুদ্ধিজীবী মানুষ, সকলকে ডাকা হয়েছিল, সকলে উপস্থিত ছিল।
আজকে মন্তেশ্বর বিডিও অফিসে এসেছিলাম ঈদুল জোহা উপলক্ষে।
এখানে কি হলো অনুষ্ঠান?
এখানে একটা মিটিং হলো, আলোচনা হলো, ইমাম সাহেবদেরকে নসিহত করা হলো যে আপনারা সমাজের সমস্ত মানুষকে নিয়ে চলেন, সমাজে এই কথাগুলো পৌঁছে দেবেন ঈদুল জোহা উপলক্ষে, যাতে করে কুরবানির কাজটা এমনভাবে হয় কারোর কোনো অসুবিধা না হয়, রাস্তার ধারে যেন না করে, কুরবানির পরে যেসব ময়লা হাড়গোড় থাকে সেগুলো যেন মাটিতে পুঁতে দেওয়া হয়। এই জন্য আমাদেরকে ডাকা হয়েছিল। এই কথাগুলো শান্তি শৃঙ্খলাভাবে যাতে এই পরবটা সকলেই মিলে পালন করতে পারে,
শান্তি শৃঙ্খলাভাবে ঈদ মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা হয়।
হ্যাঁ, শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
কারা ডেকেছিলেন? পুলিশ,
ডেকেছিলাম আমাদের মন্তেশ্বর থানা প্রশাসন।
প্রশাসন। আপনি মানে কোন মসজিদের ইমাম?
আমি তুল্লা মসজিদের ইমাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম তকবির হোসেন খান।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের এসডিপিও ছিলেন, আর আইসি ছিলেন, আর আমাদের সভাপতি ছিলেন আহমদ হোসেন সাহেব।
পঞ্চায়েত সমিতি। তা মিটিংটা সুষ্ঠুভাবে হলো?
সুষ্ঠুভাবে মিটিং হলো আর শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাজ করার জন্য সকলেই বারবার আমাদেরকে বললেন। আমরা সেগুলো সমাজের মানুষের কাছে তুলে ধরবো, যাতে করে শান্তি শৃঙ্খলার সাথে আমরা সকলেই এই ঈদুল জোহা পালন করতে পারি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui?
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।